নমস্কার, আমি TUFAN KANAK। আজকের ভিডিওর টপিক হলো ইউটিউবে ফেসবুকে রূপ দেখে করছো সোশ্যাল মিডিয়া ধ্বংস। আজকের ভিডিওর টপিক হলো ইউটিউবে ফেসবুকে রূপ দেখিয়ে করছো সোশ্যাল মিডিয়া ধ্বংস। একটা কথা মনে রাখবে মাগো, থাকবে না একদিন তোমার বংশে বাতি দেওয়ার মতো কোনো বংশ। যে পাপে তুমি লিপ্ত হয়েছ, যে পাপে তুমি লিপ্ত হয়েছ বুঝতে পারছো না কিছু, যেদিন তুমি বুঝবে মাগো সেদিন তোমার মাথা হবে নিচু। আজকে হয়তো তুমি রূপের অহংকারে, আজকে হয়তো তুমি রূপের অহংকারে খেলছো অনেক খেলা, আজকে হয়তো তুমি রূপের অহংকারে খেলছো অনেক খেলা। রূপ জৈবন মাগো ভগবানের দেওয়া, থাকবে না চিরবেলা। আজকে হয়তো তোমার কাছে রূপ জৈবন আছে, সমস্ত শরীর উলঙ্গ করে তুমি দেখাচ্ছ সবাইকে, তোমার কোনো লজ্জা শরমের বালাই বা তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ কিছুই বলছে না। নিজেকে হয়তো সেলিব্রিটি ভাবছো তুমি নিজের চেহারা দেখে, কখনো তোমার মান সম্মানের দিকে তুমি এগিয়ে যাচ্ছ না। যেদিন মাগো বুঝবে তুমি, সেদিন চোখে আসবে জল, দেখবে তোমার এই খারাপ কর্মের বৃদ্ধ বয়সে পাও কি তুমি ফল। ধর্ম বলতে পৃথিবীতে কিছু থাকে মাগো, ধর্ম বলতে পৃথিবীতে কিছু থাকে বা কিছু আছে, সেটাকে মেনে চলার চেষ্টা করো। উলঙ্গ হয়ে তুমি ফেসবুকে কেন এভাবে ভিডিও আপলোড করো? সময় থাকতে বলছি মাগো, আর সময় তুমি পাবে না। সময় থাকতে বলছি মাগো, আর সময় তুমি পাবে না। এই সুদিন যদি তোমার জীবন থেকে চলে যায়, দুর্দিন তাড়াতাড়ি আসবে, সুদিনের আর কখনো দেখা পাবে না। তাই যা করছো তুমি মাগো ফেসবুক ইউটিউবে, সবাই করছো ভুল। নিজের চেহারা দেখিয়ে মানুষকে খারাপ করছো তুমি, বুঝতে পারছো না কিছু। কিন্তু মাগো, শরীরে তোমার রূপ জৈবন দিয়েছে ভগবান তোমার স্বামীকে দেখার জন্য, আমাকে বা অন্য কাউকে দেখার জন্য না। সে জিনিসটা হয়তো তুমি মাগো আজকে বুঝতেছ না। যেদিন বুঝবে মাগো তুমি, সেদিন থাকবে না তোমার করার কিছু। একটা কথা মনে রাখবে, বর্তমান তোমার পিছনে যে সমস্ত শ্রোতা বা সাবস্ক্রাইবার আছে সবাই তোমার শত্রু, কেউ তোমার মিত্র নয়। যেদিন তুমি বিপদে পড়বে সেদিন বুঝতে পারবে এরা তোমাকে উপরে করেছে সাপোর্ট, ভিতরে তো নয়।
এত কিছু বলার পরে মাগো, যদি তোমার কিছু লজ্জা শরম বলতে কিছু মানবিকতা বা মনুষ্যত্ব তোমার ভিতরে থেকে থাকে, তাহলে নেক্সট টাইম আর এরকম ভিডিও আপলোড করবে না। আর মানুষ রূপে বেশ্যা হয়ে যদি তুমি জন্ম নিয়েছো এই পৃথিবীর বুকে, তাহলে তোমাকে তো আর কেউ বাধা করলেও তুমি বাধা মানবে না। যা করেছো না জেনে মাগো, যা করেছো না জেনে মাগো, করেছে বড় ভুল। এখনো সময় আছে মাগো, ভালো পথে ফিরে আসো, তাহলে পাবে জীবনের কুল। না হলে মাগো একদিন তোমার পস্তাইতে হবে, না হলে মাগো একদিন তোমার পস্তাইতে হবে। কিছু বোঝার বা কিছু ভুল শুধরে নেওয়ার তোমার হাতে সময় থাকবে না। যেদিন তুমি ভুল হয়তো বুঝতে পারবে, সেদিন তোমার করার কিছু আর থাকবে না। এত সুন্দর করে বলছি মাগো, কথাগুলো বোঝার চেষ্টা করো। না হলে মাগো নিজের পায়ে নিজে কুড়াল মারছো, অনুভব করতে পারছো না। উঠতি বয়সে ফুর্তি সম্মের জাগে মাগো, তোমারও জেগেছে তাই মনে হয়, কিন্তু উলঙ্গ করে তুমি যেটা করছো সেটা তো যুব সমাজকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায়। অনেক কিছু টপিক আছে, অনেক কিছু ড্যান্স আছে ভারতবর্ষে, এগুলো সব করো, কেউ তোমাকে মানা করবে না। এভাবে নিজের শরীর দেখিয়ে নিজের সন্তান তুল্য নেক্সট জেনারেশনকে ধ্বংস করছো, এর দায় কে নেবে? তোমাকেই নিতে হবে মাগো, তোমাকে কেউ ছাড়বে না। একটা কথা মনে রাখবে, আজকে হয়তো তুমি যে রূপের ফেরিওয়ালা হয়ে তোমার রূপের বাহার দেখিয়ে ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় তুমি ফটো আপলোড করে বা ভিডিও আপলোড করে, ড্যান্স আপলোড করে তুমি যে পয়সা কামাচ্ছ, সেই পয়সা তোমার সাথে যাবে না। সাথে হয়তো যাবে তোমার যেটা তুমি ভালো কর্ম করেছো, ভালো কাজ করেছো, সেটাই সাথে যাবে। খারাপ কাজ বা খারাপ কর্ম কখনো তোমার সাথে যাবে না। যেদিন তোমাকে যমরাজ প্রশ্ন করবে তুমি পৃথিবীতে গিয়ে কি করেছো, তুমি তো বলতে পারবে না। সেদিন যমরাজ তোমাকে বলবে তুমি পৃথিবীতে যা করেছো পৃথিবী করেছো নষ্টের মূল, তাই তুমি যা কর্ম পৃথিবীতে করেছো মানুষ রূপে সবাই করেছো ভুল। কিন্তু মাগো, এটা তো অনেক পরের কথা। আজকে হয়তো তোমার ছেলে মেয়ে অনেক ছোট আছে, তুমি কিছু বুঝতে পারছো না। যেদিন তোমার ছেলে মেয়ে বড় হবে, লজ্জায় তোমার ছেলে মেয়ের মাথা নত হয়ে যাবে, তুমি কিছু অনুভব করতে পারছো না। আজকে তুমি যে ভুল বা যে ভুল পথে এগিয়ে যাচ্ছ সেটা কখনো হয়তো শোধরানোর চেষ্টা করছো না। এখনো সময় আছে মাগো, নিজেকে শুধরে নাও।
আর উপরে যাওয়ার চেষ্টা করো না। যত উপরে যাবে মাগো, অক্সিজেন বিনা শেষ হয়ে যাবে, অক্সিজেন খুঁজে পাবে না। ভালোবাসা এমন জিনিস মাগো, সবাই দেয় ঠিকই, কিন্তু ভালোবাসার অনেক নিয়ম বা অনেক কোয়ালিটি আছে। শুদ্ধ ভালোবাসা তোমাকে কেউ দিচ্ছে না, সবাই তোমাকে বেশ্যার চোখে দেখছে, তোমাকে নিয়ে মজা করছে, তোমার শরীরকে নিয়ে সবাই উপহাস করছে, তুমি বুঝতে পারছো না। তুমি হয়তো ভাবছো আমার ভিডিওতে অনেক সাবস্ক্রাইবার, অনেক ভিউয়ার আসছে, আমার মতো সেলিব্রিটি হয়তো আর ফেসবুক ইউটিউবে কেউ হতে পারবে না। তুমি সেলিব্রিটি না মাগো, তুমি বেশ্যা নাম্বার ওয়ান। নিজেকে বোঝার চেষ্টা করো, নিজের যতটুকু ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা দিয়ে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করো। দেখবে তুমি একদিন হয়তো পাপ করার পরে মানুষ তো পুণ্যের দিকে এগিয়ে আসে, তুমিও হয়তো এগিয়ে আসতে পারো। কিন্তু আজকে হয়তো আমার এই তুফান কনকের কথা না শুনে তুমি করবে যা ভুল, বৃদ্ধা বয়সে তখন তোমার থাকবে না মাথার চুল, করবে আহা উহু, কিছু বুঝতে পারবে না, লজ্জায় তোমার শেষ কৃত্যে মানুষ পাশে আসবে না। তোমার মতো বেশ্যাকে শেষকৃত্য করতে এসে মানুষ কি পাপের প্রায়শ্চিত্ত কখনো নেবে? কেউ কখনো নেবে না। তাই মাগো, এখনো সময় আছে ভুল বোঝার। যে ভুল তুমি বুঝেছ শুধরে নাও তাড়াতাড়ি, না হলে অন্তিম সময় তোমার বাড়ি হবে বেশ্যার বাড়ি। কথাটা ভালো করে বললাম মাগো, মনে রাখবে তুমি, তাহলে হয়তো একদিন শুধরে নিতে পারবে, না হলে তো সম্ভব না। সারা জীবন রূপের অহংকার মাগো, চিরদিন কেউ কখনো রূপ নিয়ে থাকতে পারে না, তোমারও একদিন রূপের অহংকার থাকবে না। তাই এভাবে রূপের অহংকার না করে নিজেকে শুধরে নাও। জয় হিন্দ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।